ট্রলার আর ট্রাক্টরের এমন সহাবস্থান নজর কাড়ে shamlapur সৈকতে। সাগর ফেরত ফিশিং ট্রলারকে সহজে ডাঙায় তুলতে মৎস্যজীবীরা এখন ব্যবহার করেন ট্রাক্টরের শক্তি। ট্রাক্টরের টানে চার চাকায় ভর করে জলের বাহন অনায়াসে চলছে স্থলপথে। এ যেন ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। bangladesh এর সর্বদক্ষিণ জনপদ টেকনাফের জেলেরা বঙ্গোপসাগরের গহীন থেকে মাছ ধরে এভাবেই দুরন্ত ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে ফেরেন shamlapur সৈকতে। মাছ নিয়ে যখনই কোনো ট্রলার ভেড়ে, সৈকত মুখর হয় মৎস্যজীবীদের নানামুখী তৎপরতায়। মাছের ট্রলার এলেই ছুটোছুটি বাড়ে পাইকারি দরে মাছ কিনতে চাওয়া ক্রেতাদের। ট্রলার ডাঙায় তোলার অপেক্ষায় থাকেন না ওরা, যে যার মতো আগেভাগেই উঠে পড়েন ট্রলারে। সাগর থেকে ধরে আনা মাছ আগেভাগে কেনার জন্যই এভাবে হামলে পড়া। মাছ ধরার জায়গা, জালের ধরন এবং ঋতুভেদে জেলেরা এক এক সময় এক এক রকম ফেরের মাছ ধরে আনেন ট্রলার ভরে। ক্রেতা বনাম বিক্রেতার চিরন্তন দ্বন্দ্ব। বিক্রেতা জেলে চান বেশি পেতে, পাইকারি ক্রেতা চান কম দিতে। দরদামে বনলে হস্তান্তরিত হয় মাছ, ঠাঁই পায় পাইকারের পাত্রে।
রোদ কিংবা বৃষ্টি, আবহাওয়া যেমনই থাক, প্রতিদিন এভাবেই সাগর ফেরত ট্রলারে মালিকানা বদল হয় মাছের। মৎস্য আহরণের এই কর্মযজ্ঞে যুক্ত মৎস্যজীবীরা ছাড়া বাড়তি কোনো মানুষজনের ভিড় ভাট্টা হুল্লোড় তেমন চোখে পড়ে না এই সৈকতে। কক্সবাজারের কলাতলী থেকে ৪৪ কিলোমিটার দক্ষিণে এবং টেকনাফের প্রায় ৩০ কিলোমিটার উত্তর পশ্চিমে মেরিন ড্রাইভের পাশেই এই shamlapur সৈকত। সাগর সোপান এখানে অগভীর। জোয়ার ভাটার কারণে পাড়ের জলও ঘন ঘন জায়গা বদলায়। সেজন্য ফিশিং ট্রলারকে চার চাকার উপর বসিয়ে বানানো হয় গাড়ি, আর দড়ি দিয়ে বাঁধা হয় ট্রাক্টরের সাথে। সৈকত থেকে সাগরের ৩০, ৪০ এমনকি ৫০ কিলোমিটার গভীরে ঘুরে বেড়ানো এই ট্রলার মাছ ভর্তি থাকায় ওজনে খুব ভারী। শক্তিধর ট্রাক্টরের টেনে নেয়া চার চাকার ভারী এসব ফিশিং ট্রলার আগে মৎস্যজীবীরা নিজেরাই ডাঙায় তুলতেন ঠেলাগাড়ির মতো ঠেলে ঠেলে। সাগর ফেরত ট্রলারকে ডাঙায় তোলার পাশাপাশি সাগরগামী ট্রলারকে পানিতে নামাতেও ট্রাক্টরের সাহায্য লাগে। ১২০ কিলোমিটার লম্বা পৃথিবীর দীর্ঘতম অভগ্ন সমুদ্র সৈকতের টেকনাফ অংশে পড়েছে এই shamlapur সৈকত। খালাস করা মাছ যাচ্ছে ৩০০ মিটার দূরে শাপলাপুর নামার বাজার এবং সংলগ্ন shamlapur বাজারে। বাজার চত্বরে একের পর এক খালাস হচ্ছে ঝুড়ি ঝুড়ি মাছ। চত্বর ভরে উঠছে চেনা অচেনা মাছে। যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রস্তুতি চলছে নিলামের। মাছ ব্যাপারীরা পাইকারি ক্রেতাদের কাছে মাছ এখানে বিক্রি করেন নিলামের মাধ্যমে।
দর ও ওজন মাফিক বিক্রি হওয়া মাছের হিসাব যথারীতি লিখিত হয় আড়তদারের খাতায়। সমুদ্রের মাছ মানেই চেহারা সুরতে দারুণ বৈচিত্র্য। কাঁকড়ার মতো জলজ প্রাণীও বিকোয় এখানে। কোরাল, পোয়া, সুরমা, ফাইসা, লইট্টাসহ নানান মাছ। কম বেশি প্রায় সব মাছই তাজা এবং তুলনামূলকভাবে সস্তা। কাছেও দূরের পাইকারদের এজন্যেই এত ভিড়। প্রতিদিনের বাজার, নগদ টাকায় বিক্রি, লাখ লাখ টাকার লেনদেন এখানে। এটা শাপলা পাতা মাছ বা স্টিংরে। বঙ্গোপসাগরের ৪ শতাধিক প্রজাতির মাছের মধ্যে অর্ধ শতাধিক আহরণযোগ্য। এখানে দৈনিক বিকোয় গোটা ২০ প্রজাতির মাছ। মাছের এই বাজারটি টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের shamlapur গ্রামে। এখানকার ক্রেতা ও বিক্রেতাদের একটি বড় অংশ শামলাপুরেরই বাসিন্দা। মৎস্য আহরণ ও বিপণনের সাথে এরা কোনো না কোনোভাবে যুক্ত থাকায় সৈকত সংলগ্ন এই বাজার মাছের মৎস্যবে প্রতিদিনই সরগরম। সাধারণত ভাটার সময় ধরা মাছই বেশি ওঠে এই বাজারে। রূপসী, রূপচান্দা আর রূপালী ইলিশ এখানেও প্রধান আকর্ষণ। শামলাপুরে বিক্রি হওয়া মাছের একাংশ যায় স্থানীয় খুচরা বিক্রেতাদের হাতে, বাকিটা জেলাকেন্দ্রিক আড়তদারদের কাছে। মাছ নানা জায়গায় চালান হয় বলে সংরক্ষণের জন্য বরফ লাগে। গন্তব্যে পৌঁছানোর আগে যেন নষ্ট না হয় সেজন্যেই বরফ সহযোগে প্যাকিং।
মাছ সাজানো হয় স্তরে স্তরে, বরফ গুঁড়া দেয়া হয় পরতে পরতে। বরফ দেয়া মাছ নানা রকম যানবাহনে চড়ে পাইকারদের মাধ্যমে চালান হয় কাছে ও দূরের জেলাকেন্দ্রিক নানা গন্তব্যে। shamlapur সৈকতের জেলেরা অগুন্তি মাছ ধরেন বিশাল বঙ্গোপসাগরে। ওদের টানা জালও তাই দৈর্ঘ্যে প্রস্থে বিশাল। ওদের দিন ও রাতের সকল কর্মকাণ্ড মাছ ধরাকে ঘিরেই। মাছ ধরার প্রধান বাহন আধখানা চাঁদ আকৃতির সারি সারি ট্রলার, রংবাহারে বালুকাবেলা মাতিয়ে পরবর্তী অভিযানের অপেক্ষায়। জীবন জীবিকার বিরতিহীন জোয়ার ভাটায় শামলাপুরের অনিন্দ্য সুন্দর সৈকতে কখনো ফুরায় না প্রতীক্ষার পালা।